ইয়া সামিউ ইয়া বাসিরু পাঠ করে একটি পানির গ্লাসে ফু দিন। কে জাদু করেছে, কে আপনার ক্ষতি করতেছে, কে গোপনে প্রকাশ্যে আপনার দুশ্মনী করতেছে, সব পানির গ্লাসের মধ্যে আপনি দেখতে পাবেন। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বোঝানোর জন্য একটি বোতল নিয়েছি, কিন্তু আপনি যখন আমল করবেন একটি কাঁচের পানির গ্লাস নেবেন, কাঁচের গ্লাস হতে হবে। আর ওই কাঁচের গ্লাসের মধ্যে এই পরিমাণ অর্থাৎ অর্ধেক গ্লাস পানি আপনি সংগ্রহ করে নেবেন। আপনি নিজেই দেখতে পারবেন যে গ্লাসের মধ্যে একজন ব্যক্তি এসে উপস্থিত হচ্ছে, আপনার কে ক্ষতি করতেছে সেটা আপনার নিজের চোখে ধরা পড়বে ইনশাআল্লাহ। আজকের এই আমলটি এতই কার্যকরী, 100% কাজ হবে আপনি যদি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে করতে পারেন ইনশাআল্লাহ আপনি নিজের চোখে হাতে নাতে দেখতে পারবেন কে আপনার জাদু করেছে, জাদুর মাধ্যমে কে আপনাকে ক্ষতি করেছে, কে আপনার বিভিন্ন রকম ভাবে আপনার উপর জুলুম করতেছে, আপনাদের মধ্যে বিচ্ছেদ ঘটাচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাচ্ছে, অথবা স্ত্রীর অথবা কি বলে মেয়ের বিবাহ বন্ধ করে রেখেছে, ছেলের বিবাহ বন্ধ করে রেখেছে, ইত্যাদি ইত্যাদি সব কিছু আজকের এই ভিডিওতে আপনি দেখতে পারবেন। সম্মানিত দর্শক, যারা আমাদের এই চ্যানেলে নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। আপনার একটা শেয়ারের মাধ্যমে আমাদের মনের মধ্যে অনুপ্রেরণা জাগ্রত হয় নতুন নতুন কন্টেন্ট আপনাদেরকে উপহার দিতে। তাই সকলে ভিডিও শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসুন আমরা জেনে নেই ইয়া সামিউ ইয়া বাসিরু এই দুটা নাম পাঠ করে পানির গ্লাসে কিভাবে ফু দিলে আমাদের চিরশত্রুকে, আমাদের চির দুশ্মনকে আমরা দেখতে পাবো। বিষয়টি সম্পূর্ণ এখন থেকে শেষ পর্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেউ স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে আপনি আমল করে দেখতে পাবেন না। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য কিছু নাম, কিছু নিয়ম কানুন আছে। অবশ্যই এই আমলটি করার জন্য কিছু নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুনকে আপনাকে ফলো করতে হবে। নাম্বার 1, আপনি যখন আমল করবেন তখন আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। ভালোভাবে নিজেকে পবিত্রতা অর্জন করে নেবেন, যেন অপবিত্র কোনো ছোঁয়া আপনার মধ্যে না থাকে। এই বিষয়গুলো কিন্তু অনেক সময় আমরা ফলো করি না, আমরা কিন্তু পবিত্রতা অর্জন করি না। পবিত্রতা অর্জন ছাড়াই আমরা কি করে ফেলি, আমল করা শুরু করে ফেলি। তো আপনি কি করবেন, ভালোভাবে ওযু করবেন, ওযুর অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করবেন, ওযুর নিয়ম কানুন মেনে ওযুটা কমপ্লিট করবেন। এরপরে আমলটি করার জন্য একটি কাঁচের গ্লাস ভালোভাবে ধৌত করে নেবেন। একটি কাঁচের গ্লাস ভালোভাবে ধৌত করে এরকম হাফ গ্লাস পানি আপনি সংগ্রহ করবেন। হাফ গ্লাস পানি আপনি সংগ্রহ করে তারপরে আপনি একটি পরিষ্কার রুমে আপনি আমলটি করার জন্য বসবেন, পরিষ্কার বিছানাতে। আপনি দিনের আলোতেও করতে পারবেন, রাতেও করতে পারবেন, যে কোনো সময় আপনি আমলটি করতে পারবেন। তবে আপনি আমলটি করবেন দিনের বেলা 12টা থেকে বেলা 3টা পর্যন্ত, এই সময়ের ভিতরে করলে সবচেয়ে ভালো হবে। এই সময়ের ভিতরে করবেন। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে তিনবার ইস্তেগফার পাঠ করতে হবে। যাই নামাজের বাড়িতে বসেই তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। জীবনের প্রত্যেকটা গুনার কথা আপনি স্মরণ করে করে আল্লাহর কাছে তওবার নিয়তে তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যার মাধ্যমে আপনার আমলটা আল্লাহর দরবারে কবুল হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য দোয়া করবে, সাফায়াত করবে, আল্লাহ যেন আপনাকে নাজাত দান করেন, জান্নাত দেন। তো পরামর্শ থাকবে দুরূদ ইব্রাহিম পাঠ করার, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাস তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদে ইব্রাহিম যখন পাঠ করা হয়ে যাবে, তখন আপনাকে যে কাজ করতে হবে, ওই এক গ্লাস পানি আপনার হাতে এভাবে রাখবেন। আপনার হাতে এভাবে রেখে আপনি মহান আল্লাহ তাআলার সিফতি দুইটি নাম পাঠ করবেন। ইয়া সামিউ ইয়া বাসিরু, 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 ইয়া সামিউ ইয়া বাসিরু। এরকম ভাবে মহান আল্লাহ তাআলার এই দুইটি সিফতি নাম আপনি একাধারে 5 থেকে 10 মিনিট পর্যন্ত এই পানির গ্লাসের দিকে তাকিয়ে তাকিয়ে পড়তে থাকবেন, অবিরামভাবে, বিরতহীনভাবে 5 থেকে 10 মিনিট পড়তে থাকবেন, খুব মন দিয়ে ইতমিনানের সহিত। আর বিশ্বাস করে আমলটি করতে হবে যে এই আমলের মাধ্যমে আমার শত্রুকে আল্লাহ তাআলা এই পানির গ্লাসের মধ্যে আমাকে দেখাই দেবেন, আমার কে ক্ষতি করতেছে, আমার কে অন্যায় করতেছে, আমার প্রতি কে জুলুম করতেছে, আমার স্ত্রী সন্তানের উপর কে জুলুম করতেছে, আমার উপর কে জুলুম করতেছে, আমার জমিদামার উপর কে জুলুম করতেছে। আপনি পরিষ্কারভাবে আপনার গোপন শত্রুদেরকে আপনি দেখতে পাবেন এবং তারা কি কি ভাবে কোন কোন বিষয়ে আপনার ক্ষতি করতেছে সবকিছু আপনি দেখতে পাবেন ইনশাল্লাহ। অবিরামভাবে 5 থেকে 10 মিনিট পর্যন্ত ইয়া সামিউ ইয়া বাসিরু আপনি পানির গ্লাসের দিকে তাকিয়ে তাকিয়ে পড়তে থাকবেন। যখন 8-10 মিনিট পাঠ করা হয়ে যাবে তখন এই পানির গ্লাসের মধ্যে একটি ফু দিবেন, ফু দিয়ে এটাকে ডেকে দিবেন, কোনো কিছু দিয়ে ডেকে দিয়ে এই জিনিসটাকে একটা আলমারিতে অথবা একটা স্থানে এই পানিটি পানি সহ আপনি গ্লাসটি রেখে দিবেন, যাতে করে কোনো মানুষ এখান থেকে পানি না খায় অথবা পানি না ফেলে দেয় অথবা পানি গ্লাসের মধ্যে না দেয়। যে পানি ছিল সেই পানি থাকবে। এরকমভাবে আপনি আমল করবেন। আশা করা যায় একদিন দুই দিন আমল করলে বুঝতে পারবেন, দেখতে পারবেন আপনার শত্রুকে। অর্থাৎ এই গ্লাসের ভিতর পানির মধ্যে একজন ব্যক্তি এসে বসে আছে, যা আপনাকে দেখাবে সে আপনার ক্ষতি করতেছে। এরকম ভাবে যদি আপনি একদিন আমল করেন, তারপরে দেখা যাবে যদি একদিন না দেখেন তাহলে পরামর্শ থাকবে আপনি লাগাতারে 3 দিন করেন, 3 দিনের ভিতরে না দেখলে 7 দিন করেন, তাও সম্ভব না হলে 21 দিন করেন। এর মধ্যেও যদি আপনি দেখতে না পান তাহলে আপনি সর্বশেষ 41 দিন করেন। এর ভিতরে ইনশাল্লাহ আপনার আমল যদি সহি শুদ্ধ থাকে, নিয়ত যদি ইখলাস থাকে, নিয়ত সহি শুদ্ধ থাকে, তাহলে আপনি এই পানির গ্লাসের মধ্যে দেখতে পাবেন কে আপনার ক্ষতি করেছে, কে আপনার উপর অত্যাচার করতেছে, কে আপনার উপর জুলুম করতেছে, কে আপনার কঠিন থেকে কঠিন ক্ষতি করতেছে। যারা এই আমলটি করতে চান আমি আপনাদেরকে পরামর্শ দিব, সাজেস্ট করব, আপনারা কেউ খারাপ উদ্দেশ্যে আমলটি করবেন না, ভালো উদ্দেশ্যে আমলটি করবেন। জাস্ট আপনার নিজের জন্য করবেন, আপনার ক্ষতি কে করতেছে, আপনার শত্রুকে চিহ্নিত করার জন্য, আপনার শত্রুর পরিচয় পাওয়ার জন্য আমলটি করবেন। অনুমতি নিয়ে আমলটি করবেন, কমেন্ট বক্সে অনুমতি চাবেন, ইনশাআল্লাহ অনুমতি দেওয়া হবে। এবং অনুমতি চাওয়ার পরে একটু অপেক্ষা করবেন, একদিন দুই দিন, অথবা সাথে সাথে রিপ্লাই পেতে পারেন, কারণ খুব ব্যস্ত থাকি, মাদ্রাসার ক্লাস আছে, তারপরে আপনাদেরকে বিষয়গুলা তদন্ত করে আপনাদের জন্য ব্যবস্থা করা হয়। তো আপনারা কমেন্ট করেই একটু রাগ হয়ে যাবেন না অনুমতি না পেলে। অবশ্যই অবশ্যই প্রত্যেকটা ভিডিও দেখবেন, আগের ভিডিওতে কমেন্ট না পেলে পরের ভিডিওতে ইনশাল্লাহ একটু স্মরণ করিয়ে দিবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে অনুমতি দিয়ে দিব। তো আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন আসছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করবেন। অবশ্যই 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 ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।